আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বের ন্যায় আজকেও আরেকটি ৫ শতক জমির উপরে চমৎকার পাঁচতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদের যাদের সিঙ্গেল ইউনিট করে ভাড়া দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারেন। মাত্র ৪০ ফিট ৬ ইঞ্চি বাই লম্বালম্বি ৬০ ফিট জায়গার উপরে আজকের এই বাড়িটি করা হয়েছে। বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন দুটি এন্ট্রেন্স রয়েছে, ডান পাশে একটি ছোট্ট পার্কিং রয়েছে আর বাম পাশে দেখতে পাচ্ছেন মিডল দিয়ে স্টেয়ারের নিচ দিয়েই এই বাড়ির প্রবেশের জায়গা রাখা হয়েছে। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে টোটাল ৬০টি ইউনিট রয়েছে আর টিপিক্যাল ফ্লোর প্ল্যান থেকে প্রত্যেকটা ফ্লোরে ৮টি ইউনিট রয়েছে। আমরা কি করে এতগুলি ইউনিট সাজিয়েছি সেটি দেখতে হলে ধৈর্য সহকারে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওর লাস্টের দিকে আমরা এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে, কি পরিমাণ জায়গা বা জমির প্রয়োজন পড়বে তার ইন ডিটেলস হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই রাখবেন। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে কি কি দেখতে পারবেন, সামনে একটি রোড রয়েছে আর রেড কালারের এটি হচ্ছে এ বাড়িটির বাউন্ডারি এরিয়া। পিছনে এবং সামনে রয়েছে ৪০ ফিট ৬ ইঞ্চি আর লম্বালম্বি রয়েছে ৬০ ফিট ০ ইঞ্চি। এই রোড থেকে যখন আপনারা এই বিল্ডিংয়ে প্রবেশ করবেন এই ডান পাশ দিয়ে বা স্টেয়ারের নিচ দিয়ে ডান পাশ দিয়ে প্রবেশ করলে একটি ছোট্ট কার পার্কিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে ১৪ ফিট ৫ ইঞ্চি বাই ১৪ ফিট। আর স্টেয়ারদের নিচ দিয়ে ঢুকলেই সামনে একটি লম্বালম্বি ৫ ফিট ওয়েট একটি গলি দেখতে পারবেন। এই গলি থেকে প্রত্যেকটা ইউনিটে প্রবেশ করতে পারবেন। প্রত্যেকটা ছোট্ট একটি ইউনিটের মধ্যে একটি বেড রয়েছে, একটি বাথরুম রয়েছে, একটি কিচেন প্লাস বেলকনি রয়েছে। যেহেতু এদিকে সিঙ্গেল ইউনিটের ভাড়া বেশি চলে তার জন্য আমরা সবসময় সিঙ্গেল ইউনিট করে দেওয়ার চেষ্টা করি আর মালিকও এ থেকে খুবই হ্যাপি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি একটি ইউনিট দেখাই, বেডটির মাপ রয়েছে ১১ ফিট ৬ বাই ১২ ফিট ৬ ইঞ্চি আর কিচেনটি রয়েছে ৪ ফিট বাই ৭ ফিট লম্বালম্বি আর বাথরুমটি রয়েছে ৪ ফিট বাই ৫ ফিট। এই হচ্ছে একটি ছোট্ট সিঙ্গেল ইউনিট। এরকম করে টোটাল ৬০টি সিঙ্গেল ইউনিট রয়েছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে। আর সামনের এই বেডটি রয়েছে, বেডটির সাথে একটি বেলকনি রয়েছে। এই স্টেয়ারটা যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন টোটাল ৮টি ইউনিট রয়েছে।
সামনের দুইটি ইউনিটের একটি করে বেলকনি রয়েছে। এমডি আজহারুল ইসলাম ভাইয়ের জন্য এই ফ্লোর প্ল্যানটি করে দেওয়া হয়েছে। উনি এই বাড়িটির কাজটি অলরেডি শুরু করে দিয়েছেন। আমরা এটি ভিজিট করে এসেছি। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারেন। এতক্ষণ আপনারা আর্কিটেকচার আর 3D view দেখতে পেলেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 2164 স্কোয়ার ফিটের জন্য 1000 টাকা। 2164 ইন্টু 1000 ক্যালকুলেশন করলে 21,64,000 টাকা খরচ পড়বে এই বাড়িটি পাঁচতলার ফাউন্ডেশনের জন্য শুধুমাত্র ফাউন্ডেশন কস্ট। এই বাড়িটি যদি আপনি শুধু ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 800 টাকা। 2164 ইন্টু 800 ক্যালকুলেশন করলে 17,31,200 টাকা খরচ পড়বে এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে। আর এই বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1800 টাকা। 2164 ইন্টু 1800 ক্যালকুলেশন করলে 38,95,200 টাকা খরচ পড়বে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে, ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি এ বাড়িটি একতলা কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে ফাউন্ডেশনের যোগ করলে 60,59,200 টাকা খরচ পড়বে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে। Total cost for 5 storey এই বাড়িটি পাঁচতলা কমপ্লিট করতে খরচ পড়বে 38,95,200 টাকা ইন্টু 5 ক্যালকুলেশন করলে 1,94,96,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে এই বাড়িটির টোটাল অল কমপ্লিট করতে 2,16,40,000 টাকা খরচ পড়বে এই বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে এই পিকচারের মতো হুবাহুব দেখতে। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা ডিজাইন সংকলিত প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারেন। আজকেও ঠিক পাঁচতলা একটি বাড়ি আজহারুল ভাইয়ের জন্য করে দিয়েছিলাম। এই ছিল আজকে পাঁচতলা একটি বাড়ি। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করুন, নিজে নিরাপদে থাকুন, সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।